সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও ক্লাসে। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। অধ্যায় ১, সেশন ৭, স্থানীয় মানের সাহায্যে সংখ্যা তুলনা করি, পৃষ্ঠা ১০ ও ১১। তোমরা কেমন আছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো এবং আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। প্রথমে আছে শিক্ষণফল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু আগে থেকেই জানো শিক্ষার্থী হিসেবে এই অংশটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ না, সুতরাং এই অংশটি তোমরা এড়িয়ে যাবে। এখন দেখে নিতে হবে পূর্বের পাঠে গণনা সম্পর্কে কি শিখেছিলে, একটু স্মরণ করো। দুই তিনজন শিক্ষার্থী সামনে এসে গত পাঠের অভিজ্ঞতা বর্ণনা করো, নিশ্চয়ই পারবে। আমরা গত ক্লাসে কি করেছিলাম? হ্যাঁ, আমরা গত ক্লাসে স্থানীয় মানের সাহায্যে সংখ্যা গণনা ও কথায় লেখা শিখেছিলাম, তাই না? অনেক অনেক ধন্যবাদ। এখন সবাই নিজ নিজ খাতায় ৯৭,৫৩৬ সংখ্যাটি স্থানীয় মান বের করো। সবাই নিজ নিজ খাতায় ৯৭,৫৩৬ সংখ্যাটির স্থানীয় মান বের করো। আশা করছি সবাই পারবে, কারণ আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে এ সম্পর্কে কি করেছি, খুব ভালোভাবে জেনেছি, তাই না? এবার একজন শিক্ষার্থী সামনে এসে সংখ্যাটি পড়ো এবং সবাই মিলিয়ে নিই। এই তো একদম মিলে গেছে তোমাদের উত্তরের সাথে, তাই না? অনেক ধন্যবাদ। আমরা এখন এগিয়ে যাই। আজকের সেশন স্থানীয় মানের সাহায্যে সংখ্যা তুলনা করি। আমরা বুঝে গেছি আজকে কি সম্পর্কে জানবো, তাই না? দেখি এরপরে কি আছে। প্রশ্নটি মনোযোগ সহকারে পড়ো। ১২15 এবং ১১২৫ সংখ্যা দুটির মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট তা আমরা কিভাবে নির্ণয় করব?
এখন আমরা সবাই স্বাধীনভাবে দেওয়া মতামতগুলো শুনব। সবাই মতামত দাও, আমরা কিভাবে নির্ণয় করব কোন সংখ্যাটি বড়। আমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠা 10-এ দেওয়া টিয়া পাখির ধারণাটি কিন্তু নিতে পারি, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই যে সংখ্যা দুটিকে হাজার, শত, দশ ও একের দলে সাজায়। আমরা যদি সংখ্যা দুটিকে হাজার, শত, দশ ও একের দলে সাজাই তাহলে কিন্তু সহজেই জেনে যাব কোন সংখ্যাটি বড় এবং কোন সংখ্যাটি ছোট। তোমরাও এরকমই মতামত দিয়েছো, তাই না? অনেক ধন্যবাদ। তোমরা কিভাবে তুলনা করছো তা দুইজন শিক্ষার্থী সামনে এসে বলো। আরও যদি কোনোভাবে তুলনা করার চিন্তা করে থাকো সেটা তোমাদের মধ্য থেকে দুইজন সামনে এসে একটু বলো। অনেক ধন্যবাদ। এখন আমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠা 10-এ দেওয়া দুজন শিক্ষার্থীর মতামত দেখে নিতে পারি, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তোমরা যেমন মতামত দিলে আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 10-এও সেরকম দুজন শিক্ষার্থী বন্ধু তারা কিন্তু মতামত দিয়েছে। দেখি, প্রথম শিক্ষার্থী বন্ধু বলছে চলো আমরা হাজারের দল তুলনা করি। আমরাও কিন্তু বলেছিলাম, তাই না? হ্যাঁ। এই শিক্ষার্থী বন্ধু বলছে হাজারের দল কিন্তু একই, তাই আমরা সংখ্যা দুটিতে শতের দল তুলনা করব। যেহেতু হাজারের দল এক, সুতরাং আমরা কি করব? শতের দল তুলনা করব। 1215 সংখ্যাটিতে শতের দল দুইটি এবং 1125 এ শতের দল একটি, তাই 1125 সংখ্যাটি ছোট। আমরা বুঝতে পারলাম না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারলাম। সবাইকে অনেক ধন্যবাদ। চলো ব্লকের সাহায্যে হাজার, শত, দশ এবং একের দলে সাজিয়ে সংখ্যা হিসাব করি। এখানে কতটি হাজার, কতটি শত, কতটি দশ এবং কতটি এক আছে আমরা একটু সাজিয়ে ফেলবো, হিসাব করে দেখব। দেখি তাহলে 1215 সংখ্যাটিতে কতটি 1000 এবং কতটি 100 এর ব্লক আছে দেখে নিই। হাজারের ব্লক কিন্তু একটি, তারপরে দেখি শতের ব্লক 2টি। পরের সংখ্যাটিতে অর্থাৎ 1125 সংখ্যাটিতে কতটি 1000 এবং কতটি 100-এর ব্লক আছে তা দেখে নিই। এবার হাজারের ব্লক আছে একটি দেখতে পাচ্ছি এবং শতের ব্লক আছে কয়টি? একদম ঠিক বলেছ, একটি। আমরা কিন্তু ছবিতে দেখতেই পাচ্ছি। তাহলে কিন্তু আমরা এখন বলতে পারি 1215 সংখ্যাটিতে একটি 1000 আছে এবং দুইটি 100 আছে, অর্থাৎ এই সংখ্যাটি বড়, কারণ 1125 সংখ্যাটিতে একটি 1000 এবং একটি 100 আছে, এজন্য এই সংখ্যাটি ছোট। খুব মজা করে আমরা শিখে ফেললাম, তাই না? সবাইকে আবারও ধন্যবাদ। দলে ভাগ হয়ে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 10-এ অনুশীলনী 1 এ উল্লেখিত সংখ্যা দুইটি 32,740 এবং 32,940, এই সংখ্যা দুটি তুলনা করতে হবে। উত্তরে একজন শিক্ষার্থীর খাতায় লিখতে হবে। আমি প্রয়োজনে তোমাদের সহায়তা দিব। কাজটি শেষ হলে পৃষ্ঠা 10 ও 11 এ উল্লেখিত দুইজন শিক্ষার্থীর কথোপকথনের সাথে মিলিয়ে নিতে হবে। সবার আগে শেষ করা দল শ্রেণীতে সবার উদ্দেশ্যে তাদের যে কাজটি দেওয়া ছিল সেটা, অর্থাৎ কোন সংখ্যাটি বড় তা উপস্থাপন করবে এবং সেই দল কিন্তু প্রথম হবে, তাই না? বিজয়ী হবে। আশা করছি খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো এবং খুব সহজে ভালোভাবে সুন্দরভাবে কাজটি তোমরা করতে পারবে। কি ঠিক বললাম না? এবার এসব মিলিয়ে নিই। আমি আশা করছি তোমরা খুব সুন্দরভাবে কাজটি করতে পেরেছো। প্রথম শিক্ষার্থী বন্ধু বলছে অযুত এবং হাজারের স্থানের অঙ্ক একই। অযুত এবং হাজারের স্থানের অঙ্ক দুইটি সংখ্যাতেই অযুতের স্থানীয় যে অঙ্কটি আছে সেটা 3 এবং হাজারের স্থানে যে অঙ্কটি আছে সেটা 2। তাহলে শতক স্থানের অঙ্ক তুলনা করি এবার, যেমনটি আগে করেছিলাম আমরা, তাই না? যদি হাজারের স্থানের অঙ্ক মিলে যায় তাহলে আমরা পরেরটি অর্থাৎ শতের স্থানের অঙ্কটি দেখব। এখন আমরা দেখি প্রথম সংখ্যাটিতে শতের স্থানের অঙ্ক 7 এবং পরের সংখ্যাটিতে শতের স্থানের অঙ্কটি 9। 7 9 থেকে ছোট, তাহলে কিন্তু বলতে পারি 32,740 থেকে 32,940 কি বড়। সবাইকে ধন্যবাদ খুব সুন্দরভাবে কাজটি শেষ করতে পারার জন্যে। এখন নিজ নিজ খাতায় সংখ্যা দুইটি লিখে স্থানীয় মানের ধারণা ব্যবহার করে বড় ছোট নির্ণয় করো। একটি সংখ্যা 39,752 এবং অন্য সংখ্যাটি 39,762।
আশা করছি সবাই খুব সুন্দরভাবে কাজটি শেষ করতে পেরেছো। এখন একটু মিলিয়ে নিই। সংখ্যা দুটিতে অযুত, হাজার এবং শত স্থানীয় অঙ্কগুলো একই, তা হলো 3, 9 এবং 7। দুইটি সংখ্যাতেই অযুত স্থানীয় অঙ্কটি হচ্ছে 3 এবং হাজার স্থানীয় অঙ্কটি 9 আর শতের স্থানীয় অঙ্কটি 7। সংখ্যা দুটিতে এখন কি দেখতে হবে? দশক স্থানীয় অঙ্ক কত কত আছে, তাই না? আমরা একটু দেখে নিই। প্রথম সংখ্যাটিতে দশক স্থানীয় অঙ্কটি 5 এবং দ্বিতীয় সংখ্যাটিতে দশক স্থানীয় অঙ্কটি 6। আমরা জানি 5 থেকে 6 বড়, অর্থাৎ পরের সংখ্যাটি যেটা ছিল 39,762 বড়। আমরা কিন্তু খুব সহজে মজা করে আনন্দের সাথে সঠিকভাবে কাজটি করে ফেলতে পেরেছি, তাই না? সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আজ আমরা স্থানীয় মানের সাহায্যে সংখ্যা তুলনা করা শিখেছি। পরবর্তী ক্লাসে আরও বড় সংখ্যা সম্পর্কে জানব। সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।